হাফ টাইমের পর সব খেলোয়াড়দের এই অবস্থা, 3 মিনিট খেলেছে।
গুড মর্নিং গাইস, আজ সকালবেলা ঘুম থেকে উঠে ভাবি একটু মাঠে যাই, কারণ আছে 15ই আগস্ট, মাঠে খেলা ছিল, দেখি হয় নাকি খেলা। গিয়ে দিই খেলা অলরেডি চালু হয়ে গেছে।
হাফ টাইমের পর সব খেলোয়াড়দের এই অবস্থা, মাঠের কন্ডিশন।
এত রোদের মধ্যেও মাঠে ভালোই ভিড় ছিল, দেখো তোমরা সব বন্ধুরা।
সেকেন্ড হাফ চালু হচ্ছে এখন।
এখানে রেফারির সাথে একটু কিছু গন্ডগোল চলছিল, দেখো সেটাই।
মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এখন একটা, ওই পেনাল্টি নিয়ে একটা কিছু ইস্যু চলছে, দেখা যাক রেফারির সিদ্ধান্ত কী দিতে পারে। রেফারি পেনাল্টি সিদ্ধান্ত দেয়নি, আবার চালু করেছে।
দেখতে দেখতে খেলা প্রায় শেষের দিকে চলে এসছে। আর এখানে একটা গোলকিপার ভালো সেভ দেখলাম, এখানে আরেকটা সেভ দেখলাম। আর এই খেলাটা হচ্ছে পিয়ারাপুর দক্ষিণদারতলা, যেটা শেওড়াফুলি স্টেশন থেকে মাত্র 10 মিনিটের পথ। তো ভিডিওটা চলো এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।